নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। সকালটা শরবত থেকে শুরু করলাম, যেহেতু এখন আমাদের সারা দিনের কিন্তু কাজকর্ম খুবই পরিমাণ মতন বেড়ে যাচ্ছে, তাই কিন্তু সকালটা যদি আমাদের একটু এই যে চা শরবত এই দিয়ে আমরা শুরু করি তাহলে কিন্তু মন্দ হয় না। যাই হোক, ভিডিওটা শুরু করার আগেই তো বলেছি ভালোবাসা, বড়দের প্রণাম জানাইনি, তাই সবার কাছে ক্ষমা চাইছি। বড়দের জানাই প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা। দেখুন সকালে কাজকর্ম করছি, যেহেতু সংসারে যতই আমাদের শরীর খারাপ থাকুক না কেন, চিন্তা ভাবনা দুঃখ কষ্ট সেটা আমার একার না, সবাই থাকে। এখন কিন্তু আমার শরীরটা ভালো নেই বলে তাই এখন সংসারে কাজকর্ম দেখেই কিন্তু নিজেকে নিজে কষ্ট হচ্ছে। আসলে এক টাইম কী ছিল, যখন আমাদের শরীরটা ভালো থাকে, মন ভালো থাকে, তখন দেখবেন যে কোনো কাজ বা যতই কাজ হোক না কেন ঠিক ভালো লাগবে। এই দেখুন পিউ স্কুলে যাচ্ছে, শুক্রবারে স্কুল চালু হয়েছে, সোমবার থেকে আবার স্কুলটা চালু করলে ভালোই হতো, যেহেতু দিওয়ালির ছুটি ছিল একদিনের জন্য কি আর হয়ে যাবে, তাই না?
শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি স্কুল থেকে। এখন এসে একটু ভাত বসিয়ে দিয়েছি অল্প করে দেখুন, আর ভাতে ভাত দিয়েছি, আমাকে তো বেশি কিছু খেতে না। তো দেখুন পিউ কিন্তু পরোটা খেয়ে গেছে, পিউ পরোটা খেয়ে গেছে, আর পরোটা আছে, কিন্তু আমি আর খাবো না, একটু ভাতে ভাত করছি। আর আজকে তো শুক্রবার, আর কি রান্না করছি দেখুন। দেখুন কি বলুন তো, মোটা মোটা মূলো, এখানে আমাকে দেখা যাচ্ছে না। মূলো ভাজা করব, তার জন্য মূলো কাটছি। আর কিভাবে ঘেমে গেছি দেখেছেন, পুরো ওষুধ খেয়ে না, এই দেখুন পুরো ঘেমে গেছি। আমি ওষুধ খেয়ে গিয়েছিলাম। বাইরে কিন্তু রোদ নেই, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। আর যখন নিচে নামলাম একটু বৃষ্টি হয়ে গেল, কিন্তু রোদ একদম নেই, আর এত পরিমাণ গরম। মূলো কত মোটা দেখুন, এরকম মোটা মূলো প্রথমবার দেখে সেদিনকে নিয়ে এসেছি, কিন্তু তা এমনিতে আমাদের মূলোগুলো এখানে কিন্তু একদম সুন্দর থাকে। আর এটা যে নিয়ে এসেছিলাম সেদিনকে একদম পাতা সমেত, এতে পুরো মূলোটাই একদম গোড়া ছিল।
তাই কিন্তু এই রকমই মনে হচ্ছে, নাহলে এখানকার মূলো আনলে মানে ধোয়ারও দরকার নেই, এতটা সাদা পরিষ্কার। আর আগে তো আমরা দেশের বাড়িতে মানে এখানে কিন্তু লাল মূলোটা পাওয়া যায় না। এখানে কিন্তু আমরা লাল মূলোটা কখন পাই, আমরা যে বাঙালি দোকান আছে, বাঙালি যে সবজি বিক্রি করে ওনাদের কাছে থাকে, তাও সবসময় লাল মূলোটা পাওয়া যায় না, সবসময় সাদাটাই পাওয়া যায়। তো ওর জন্য আমি ভাবলাম ভাজা করব। তো মূলোটা খাবো কি না আমি তাও জানি না, বাকি তো এই সবজি খাবে না ওই সবজি খাবে না, কি খাবো তাহলে। তো যাই হোক, এগুলো ধুয়ে কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিই।
শরীর খারাপ হোক বা যাই হোক, আমাদের মন ভালোও রাখতে হবে আর নিজেদের নিজের মতন চলতে হবে। একদম সন্ধ্যাবেলায় না আমি কিন্তু পুজো দিয়েছিলাম মিক্সি চেঞ্জ করে তারপরে।
আজ থেকে কিন্তু ভাত একা খেতে হবে, কারণ পিউ তো স্কুলে চলে গেছে। কালকে শনিবার রবিবার ছুটি থাকবে, তখন সঙ্গে খাওয়া হবে, আবার কিন্তু আমি একাই হয়ে যাব। তো কি খাবো, যেহেতু একা একা ভালো লাগে না, বাচ্চারা থাকলেই ভালো লাগে বা কেউ থাকলে। আর শরীর খারাপ থাকলে তো একা যদি খাওয়া হয় তাহলে তো দেখবেন মনে হবে এখন খেতে ইচ্ছে হচ্ছে না, খাবো না। একটু খেতে ইচ্ছে হচ্ছে একটুই খাবো, কেউ থাকলে তখন হয়তো বকে বা সঙ্গে খেলে কিন্তু একটু ভালো লাগে, তাই না? আর আমার তো ভাতে ভাতে করেছি, বললাম মূলো ভাজা করেছি। তো আমি পুজো দিয়ে বাইরে রঙ্গুলি বানিয়েছি, রঙ্গুলি মানে ছিল কালারগুলো, তো একটু ছোট্ট ইয়ে করে বানিয়েছি বাইরে। যাই হোক, পুরো ঘেমে কেমন হয়েছি দেখুন। স্কুল থেকে আসার পরে আমি রান্না করে তারপরে কিন্তু কাপড় চেঞ্জ করে গঙ্গা জল ছিটিয়ে তারপরে রান্না করেছি। আর আজকে যে রান্না করেছি ওতে কোনো পেঁয়াজ রসুন কিছুই রান্না করিনি, আর কোনো আঁশ তো হয়নি। আর আমার কিন্তু কাঁচড়া ডাব্বা সব কিছু রোজেরই ধোয়া থাকে, যে এখন কদিন ধরে আমাদের তো মাছই হচ্ছে না, যেহেতু আমি ওখানে বাইরে যাচ্ছিলাম পুজোতে, ওই জন্য। যাই হোক, চলুন এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
বৃষ্টি কিন্তু বোম্বেতে না, অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম। কেউ কেউ বলছেন নাকি ঠান্ডার ভাব চলে এসেছে, কিন্তু বোম্বেতে কোনো বছর ঠান্ডা পড়ে না। কেন বলুন তো? এখানে কিন্তু সত্যিকারে এত গাছপালা কম। দ্বিতীয় কথা হচ্ছে এখানে সবসময় গরম আর প্রচণ্ড পরিমাণে রোদ। স্কুলে যাব বলে ঘরের কাজ সেরে চলে এসেছি। আজকে দেখুন মা চলে যাবেন, সিঁদুর খেলা হচ্ছে। এই দেখুন আমি জুম করে দেখাচ্ছি। আর বাইরে লাইটিং কিন্তু সব কিছু রেডি করছেন, অনেকক্ষণ সিঁদুর খেলা হচ্ছে। এই দেখুন রাস্তার অবস্থা কী, এটা একদম অবস্থা খারাপ। কেন বলুন তো, এই যে ছোট ছোট গাছ আছে তাতে মাটি দেওয়া হয়েছে, তাই। এই দেখুন পিউ স্কুলে চলে এসেছি। এখন কিন্তু আলাদা ডিভিশন বাচ্চাদের ছুটি হচ্ছে। রাস্তাঘাটে একদম অবস্থা খারাপ করে দিয়েছে। আর বাচ্চাদের আজকে একদিন কিন্তু পিটি পিটি দেখুন এই যে হোয়াইট আর রেড পরেছে পিটি ইউনিফর্ম। আর এখানে কি বলুন তো, পিউ কিন্তু ভিডিও করেছে। পিউ গিয়ে তার আগেই ভিডিওটা করেছিল, কিন্তু এই ভিডিওটা এখানে আজকে ভুলে দেওয়া হয়ে গেছে। যাই হোক, মাকে দেখতে কিন্তু কারোই মনে কষ্ট হবে না। দেখুন পাও নিয়ে এসেছিলাম, মানে এখানে পাও বলে পাউরুটিকে বাটার দিয়ে মশলা পাও বানিয়ে দিয়েছে তার দিদি। আর এখানে রাতে লুচি আর তরকারি করব। যেহেতু নিরামিষের দিন শুক্রবার, আর রোজ রোজ কী করব। 3 দিন ধরে কিন্তু পুজোতে যাচ্ছিলাম, নিরামিষ খাচ্ছিলাম। আর শুক্রবার তো আমার সন্তোষী মায়ের বার, তাই ভাবলাম আটার লুচি করব। যেহেতু ময়দা খেতে আমাকে একদমই না, তাই কিন্তু আটার লুচি, ছোলার ডাল। এই দেখুন নিরামিষ, তাই রোজ রোজ পরোটা খাচ্ছে তারা। ভাবলাম একটু এরকম করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।